আসসালামু আলাইকুম। সিলেটে তো গত সপ্তাহে এসেছি, আজকে সুনামগঞ্জে যাচ্ছি। এর আগে টাঙ্গুয়ার হাওর গিয়েছিলাম সুনামগঞ্জের। এর আগে মূলত ঘুরতে আসছিলাম, আজকে মূলত সিলেটের সুনামগঞ্জের মানুষের কথা শোনার জন্য আসছি এবং এখানে যে প্রার্থীরা আছে তাদের স্বপ্নের কথাগুলো তারা এখানকার যারা জনগণ আছে তাদেরকে কি প্রতিশ্রুতি দেয় সেটা শোনার জন্য এসেছি এবং আমাদের স্বপ্নগুলো, তারুণ্যের যে স্বপ্নগুলো আছে সেটাও আমরা শোনাতে এসেছি। আশা করছি একটি প্রাণবন্ত আমরা দিন কাটাবো। ছাতকে একটা প্রোগ্রাম আছে, এরপরে দিরাই শাল্লাই অ্যাডভোকেট শিশির মনির ভাইয়ের একটা প্রোগ্রাম আছে, এর বাইরে সুনামগঞ্জ বিশ্ববিদ্যালয়ে একটা প্রোগ্রাম আছে। তো সব মিলে আশা করছি একটি প্রাণবন্ত দিন হবে। আর এই সামগ্রিকভাবে এখানকার মানুষকে আমরা দেখতে চাই। আর সিলেট, সুনামগঞ্জ এখানকার প্রত্যেকটা জেলার মানুষের প্রতি আমাদের অন্যরকম একটি ভালোবাসা কাজ করে এবং সিলেটের মানুষ খুবই শান্তিপ্রিয়। আশা করছি প্রাণবন্ত একটি দিন কাটবে আমাদের।